প্রিয় দর্শক, সামাজিক যোগাযোগ মাধ্যমে এই ভিডিওটি আমি আরো 3-4 দিন আগেই দেখছি, 15 মিলিয়ন ভিউজ হয়েছে। দর্শক, ভিডিওটি অত্যন্ত চমকপ্রদ, দেখে ভালো লাগলো, হৃদয়টা মানে প্রশান্তি পেলাম, যার কারণে আপনাদের কাছে শেয়ার করার জন্য উপস্থিত হয়ে গেলাম। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। 115 বছরের একজন বৃদ্ধ, সে নিজের হাতে মসজিদ তৈরি করেছে, এখন চোখে দেখে না, অন্ধ। সেই লোকটা একটা রশি বেঁধে রাখছে, যেরকম সাহাবাই কেরামদের জীবন্ত নমুনা যেন। মসজিদে গিয়ে এরপরে অন্ধ মানুষটা রশি ধরে ধরে মসজিদে গিয়ে জামাতের সাথে নামাজ আদায় করে আজান দেয়। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা আপনাদের সামনে শুরু করি। শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটা ভালো লাগলে কমেন্টে আপনার মন্তব্য জানিয়ে যাবেন এবং ভিডিওটি একটু শেয়ার করে দিবেন সকলকে দেখা।
নাটোরে একটি ভিডিও দেখলাম যে অন্ধ মানুষ বাঁশ ধরে, লাঠি ধরে কারো সাহায্য না নিয়ে মসজিদে যাচ্ছেন এবং তিনি নাকি আজানও দেন, মসজিদে পাঁচ ওয়াক্ত নামাজও ঠিক মতো পড়েন। দেখে মনে হচ্ছে বয়স একেবারে কম না, শতবর্ষী হতে পারে। অন্ধ একজন মানুষ রাস্তা পারাপার হতে পারছে না, চিনছে না, জানছে না, আপনি তাকে সহযোগিতা করলেন, সাহাবীদের আখলাক। তো নাটোরের যে মুরব্বী, এই যে অন্ধ হওয়ার পরেও মুয়াজ্জিন বা মসজিদের মধ্যে যাচ্ছে, মূলত সাহাবী রিদওয়ানুল্লাহি আনহুম আজমাইন এখানে নেই, কিন্তু তাদের চারিত্রিক মাধুর্যতা এই বর্তমান জামানায় অনেকের মধ্যে কিন্তু আমরা দেখতে পাই। সুতরাং সুস্থ সবল মানুষ আমরা যারা এই দুনিয়ার জিন্দেগিতে জীবিত আছি, নিজেদেরকে অপরাধী মনে হয় না ভাই অনেক সময়, যে আমি সুস্থ হওয়ার পরও কেন আমি মসজিদে যাচ্ছি না, কেন আমি জামাতে যাচ্ছি না? আপনি ঘরে নামাজ পড়লে আপনি যে পরিমাণ সওয়াব পাবেন, এর চাইতে 27 গুণ সওয়াব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জামাতে নামাজ পড়ার কারণে আপনার আমলনামায় দিবেন।
أشهد أن محمدا رسول الله. حي على الصلاة.
চিন্তা করছেন, মানে একদম চোখে দেখতেছে না, মসজিদটা কিভাবে ঢুকলো, কিভাবে প্রবেশ করতেছে, মসজিদের তালা খুইলা নিজে অন্ধ মানুষ আজান দিবে এখন। মাশাআল্লাহ, একদম চোখে দেখে না, অন্ধ। আল্লাহু আকবার, আল্লাহ, আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কবুল করেছেন।
الله أكبر، الله أكبر.
মাশাআল্লাহ, মাশাআল্লাহ।
لا إله إلا الله.
নাটোর। সুবহানাল্লাহ। মানে হৃদয়টা আসলে সত্যি প্রশান্তি লাগলো।
বৃদ্ধ, 115 বছর বয়সী একজন বৃদ্ধ, যে অন্ধ একজন বৃদ্ধ, তিনি কিন্তু রশি ধরে ধরে মসজিদে যায় এবং পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং তিনি কিন্তু নিজেই আজান দেয় এবং তিনি নিজেই ইমামতিও করে এবং সেই মসজিদের মালিকও কিন্তু তিনি নিজেই, কারণ তিনি নিজেই মসজিদটি নিজ অর্থায়নে এবং নিজের জায়গাতেই সেই মসজিদটি করে দিয়েছিল সেই মহান ব্যক্তিটি। তার সাথে আজকে আমরা সরাসরি কথা বলার সুযোগ হয়েছে, আমরা সরাসরি তার সাথে একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। চাচা, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। আপনি কেমন আছেন?
জি, আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি?
আলহাজ মোহাম্মদ আব্দুর রহমান মোল্লা।
আব্দুর রহমান মোল্লা।
জি।
আপনার বয়স কত হয়েছে?
বয়স 115।
115 বছর।
জি।
আচ্ছা, আপনি 115 বছর আপনার এই যে চোখের যে দৃষ্টিশক্তি হারিয়ে ফেলেছেন, এটা কতদিন যাবত হারিয়েছেন বা কিভাবে হারালেন?
জি, 18, 19, 20 বছর হলো।
এই যে 115 বছর বয়স আপনার, আপনি যে প্রতিদিন 5 ওয়াক্ত নামাজ আদায় করতে এই রশি ধরে ধরে যান, আচ্ছা, তো এইভাবে আপনার প্রতি 5 ওয়াক্ত আপনার যেতে কি কোনো কষ্ট হয়?
জি জি। না, কষ্ট হয় না, কষ্ট হয় বটে, কিন্তু কষ্ট মনে হয় না, আমি শান্তি পাই।
কষ্ট মনে হয় না?
না, আমি শান্তি পাই।
আরো শান্তি পান আপনি।
জি, আলহামদুলিল্লাহ।
আচ্ছা, ফজরে যখন যান তখন তো আপনার সাথে কেউ থাকে না, ওই যে রাস্তা পার হতে আপনার মনে হয় একটু সমস্যা হয়।
না, কেউ থাকে না। ওই রাস্তা পার হতে ধরি দাঁড়া থাকি, যখন গাড়ি যায় সাউন্ড শুনতে পাই, তখন দাঁড়ায় থাকি। তার গাড়ি যাওয়ার পর একসাথে দুই তিন চার তিন চলে যায়। তারপরে জিজ্ঞাসা করি প্রতিগুলোকে, এবার গাড়ি আসে? বলে যে না, এখন গাড়ি নাই। তখন পার হই। তারপর
আচ্ছা, এই মসজিদটি আপনি তো নিজেই নির্মাণ করেছেন আপনার নিজস্ব অর্থায়নে, এটা আপনি কি কি উদ্দেশ্যে করেছিলেন?
জি, আমি নিজে। জি। বলছিলাম যে এই আমার এই গ্রামে, এই আমার গ্রামের, আমার বাড়ি হলাম বর্ধা মধ্যপাড়া, এই উত্তরপাড়া একটা উত্তর মসজিদ, খুতবা পাঠের মসজিদ আছে। তো ওই মসজিদে কেউ এই পাড়া থেকে নামাজ পড়তে যায় না, উত্তর নামাজ পড়তে যায় না।
জায়গাও আপনার, মসজিদের নির্মাণ ব্যয়ও আপনার, মসজিদের মুয়াজ্জিমও আপনি, মসজিদের ইমামও আপনি।
জি, আমার। জি, ইমাম আমি সবসময় করি না। ওই যখন আমার ছেলে থাকে, আমি আলমের কাছে পরামর্শ নিয়েছি।
হুম হুম
বড় আলম বলেছে যে আপনার যদি কালে ছেলেরা কি প্রত্যেক লোক যদি জানাশোনা থাকে তার দিন আমার ইমামতি করাবেন, আর যদি না থাকে তাহলে আপনি নিজের নামাজ পড়বেন, আর অসুবিধা হবে না।
হুম। আচ্ছা, আপনি তো হজ করেছেন কত সালে?
জি, 11 সালে, 2011 সালে।
আর আপনার
প্রিয় দর্শক, বিশ্বনবীজির হাদিস বুখারী মুসলিম সব কিতাবে এই হাদিসটি আসছে। রজুলুন মুআল্লাকুন কলবুহু ফিল মাসাজিদ সাবআতুন ইউযিল্লুহুমুল্লাহু ফি জিল্লিহি ইয়াওমা লা জিল্লা ইল্লা জিল্লুহু। সাত শ্রেণীর লোককে আল্লাহ পাক আরশে আজিমের ছায়ার নিচে আশ্রয় দান করবেন যখন কোনো ছায়া থাকবে না আরশে আজিমের ছায়া ব্যতীত। সেখানে রজুলুন মুআল্লাকুন কলবুহু ফিল মাসাজিদ, ওই ব্যক্তি যার অন্তরটা লটকানো থাকে মসজিদের সাথে সবসময়। এই বৃদ্ধ মুরব্বী 115 বছর বয়স হয়ে গেছে, প্রায় 18-19 বছর ধরে তিনি অন্ধ, কিভাবে মসজিদে যায়? এই ভিডিও থেকে আমাদের শিক্ষা নেওয়া দরকার, নিজেদেরকে ধিক্কার দেওয়া দরকার। আমরা কেমন মুসলমান, আমরা ঘরে বসে নামাজ আদায় করি, আমরা তো অনেকে নামাজই পড়ি না। অতএব এই ভিডিও তাদের জন্য শিক্ষা, যারা আমরা নামাজকে অবজ্ঞা করে চলি।